নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে 40 বডি কুর্তির কাটিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, কত সহজভাবে এই কুর্তিটি কাটিং করে নিয়েছি। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে কুর্তির কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, এটা কটনের কাপড় আর এখানে বুটিকের কাজ করা আছে। তো এই পিসটা আমার থেকে নিয়েছে। তো এর প্যান্টের ভিডিওটা আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো, এখানে আমার পারফেক্ট 39 লাগছে। তো যেহেতু কাজ করা আছে, তো প্রথমে আমি সামনের পাটটা কেটে নেব। তো এখানে আমি 3 ইঞ্চি বাড়তি রেখে 41-এ কেটে নিলাম। তো দেখো, এখানে ঝুল থাকছে আমার 39 পারফেক্ট, আমি 41-এ কেটে নিয়েছি। তারপর এখানে বডির মাপ হচ্ছে পারফেক্ট 40, আমি 49-এ কেটেছি। যেহেতু কাপড়টা একটু মোটা টাইপের আছে, কটন একদম পিওর, তো তার জন্য আমি এখানে অন্যান্য মাপের থেকে আমি 1 ইঞ্চি বাড়তি রেখেছি। আর পেটের দিকটা আমার থাকছে 36, আমি এখানে 44-এ কাটিং করে নিয়েছি। আর এখানে কোমরের পারফেক্ট মাপ হচ্ছে 41, আমি 50-এ কাটিং করে নিয়েছি। তো দেখো, এখানে হাতা আমার পারফেক্ট 14 থাকছে আর মোহরি 11। তো আমি হাতা 17 ইঞ্চিতে কেটেছি আর মোহরি নিয়েছি 14। তো 17ও আমি এখানে নিয়েছি, কিন্তু 16-তে আমি কাটিং করব, কেননা প্যান্টের কালার আলাদা। তো প্যান্ট আমি হাতাতে বর্ডার লাগাবো প্যান্টের। তো দেখো, এখানে আমি সেই একইভাবে ঝুল 41 পারফেক্ট মাপ করে দেখে নিলাম। তো নিচে আমার মোড়ার জন্য 2 ইঞ্চি যাচ্ছে, উপরে আমার পুট জয়েন করতে 1 ইঞ্চি যাবে। তো এখানে আমি পুটের মাপ নিলাম 7 ইঞ্চি আর মূলের মাপ নিলাম 7। তো ওই দিক থেকেও আমি একেবারে 7 নিলাম। তারপর স্টেপ ঘুরিয়ে একেবারে সোজা করে স্টেপ ফেলে দেখে নিলাম আর দাগটা ভালো করে ওখানে দিয়ে দিলাম। তো এবার আমি এখানে বডির মাপ নিয়ে নিচ্ছি পারফেক্ট একেবারে 40, তারপর আমি বাড়তি রেখে 49-এ নিয়েছি। তো যেহেতু কাপড় বাড়তি, তো 4 ভাগ করলে এখানে 2, তো 2-এর থেকে সোয়া 3-4 সুতো করে বাড়তি আমি রেখেছি। তো এবার আমি পেটের মাপটা নিয়েছি। এখানে নর্মাল আমি কুর্তিতে রাখি 13, এখানে আমি একটু বাড়িয়ে নিয়েছি মোটা আর লম্বার জন্য 14 ইঞ্চি। তো কোমরের দিকে আমি যেখানে চক পড়বে ওখানে আমি কিন্তু 20.5-তে দাগ মেরে নিয়েছি। তো দাগগুলো দেওয়ার পর স্কেলের সাহায্যে প্রত্যেকটা দাগ আমি সমান করে এখানে দাগ কেটে নিলাম। তো আবারও আমি স্টেপ ফেলে ভালো করে মিলিয়ে দেখে নিলাম। তো চক এখানে আমি রেখেছি, বডির মাপে চক হয়, তো বডির থেকে একটু আমি বাড়তি এখানে রেখেছি, চকটা চওড়া করতে বলেছি, মানে যার জন্য বানিয়েছি। তো এবার আমি দাগে দাগে প্রত্যেকটা সমান করে মিলিয়ে নিলাম, শেপটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবারও আমি এখানে ভালো করে মাপ করে দেখে নিলাম। তো দেখো পারফেক্ট মাপটা আমি এখানে দাগ দিয়ে দিলাম, মানে পারফেক্ট যে আমার এখানে 40, 36, 41 তিনটে। তো এখানে আমি হালকা করে শেপ দাগটা টানলাম। তো প্রথমে বাড়তি দাগটা আমি এখানে দাগ কেটে নিয়েছি, তারপর আমি আমার পারফেক্ট যেটা হবে সেটাতে দাগ মারলাম। তো এখানে আমি এই যে আরমুলের আমি এখানে শেপটা দিয়ে নিলাম। তো আর এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করলাম পুট। তো এবার আমি কাটিং করে নিব দাগে দাগে একেবারে। তো ডাউন করে নিলাম। আর পুট আমি একটু এখানে প্রত্যেকটা পার্টসে আমি ছোট ছোট করে কাটস লাগিয়ে নিলাম। তো সামনের পার্টে আমি একটু এখানে আরমুলের হাফ ইঞ্চি আরও একটু বেশি করে ডাউন করব, এখন করলাম। তো এইটা আবার ফেলে পেছন পার্টের যে মানে কাপড়টা সেটা কেটে নেব। তো কেটে নেওয়ার পর আবারও আমি আরমুল একটু ভালো করে ওখানে এ করে নেব, ডাউন করে নেব। তো দেখো পেছন পার্ট একেবারে কাটা হয়ে গেছে আমার। তো সামনের পার্টটা আমি আরও হাফ ইঞ্চি একটু ভালো করে এখানে ডাউন করে নেব। তো একইভাবে আমি দাগগুলো দিয়ে দিলাম। এবার আমি হাতার মাপ নিচ্ছি এখানে। আর দেখো প্যান্টের কাপড়ের কালারটা যেহেতু আলাদা, তো আমি এখানে আমার পারফেক্ট 14 থাকছে, আমি 16-তে দাগ মেরে নেব। তো হাতা আমি 4 ইঞ্চি এখানে আগে প্রথমে দাগ মেরে নিলাম, তারপর নিচ থেকে আমি মোহরিতে এখানে মানে 14-তে দাগ মারবো। তো তার আগে আমি এখানে 1.5 ইঞ্চি চওড়া করে হাতাতে যে আমি এটা লাগাবো সেটা আমি এখানে কেটে নিচ্ছি। পট্টিটা লাগাবো সেটা আমি এখানে কেটে মুড়ে এর সঙ্গে আমি সমান করে ফেলে দেব। তো এটা যখন মুড়ে আমি মানে লাগাবো তখন কিন্তু এতটা চওড়া থাকবে না, সরু হয়ে যাবে। আর বেশি সরুও ভালো লাগবে না, আর বেশি চওড়াও ভালো লাগবে না, সেই হিসেব করে আমি এখানে নিয়ে নিলাম।
এটা সাইজ করে
তো জাস্ট সমান করে আমি ফেলে দিলাম।
তো এখানে আমি মোহরি নেব 14, আমি 7 ইঞ্চিতে এখানে আমি
এবার আমি মোহরির হাতার মাপটা নিয়ে নিচ্ছি এখানে 7 ইঞ্চি, সাথে আমি দাগ মেরে নিলাম।
7,
তারপর আমি
এই দাগে দাগে
কোনা করে ওই যে হাতার শেপটা দিয়ে নিচ্ছি। কিভাবে হাতার শেপটা দিচ্ছি দেখো।
দাগটা আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি একটু সুন্দর।
তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নেওয়ার পর আমি ওপরে হাতার সুন্দর করে শেপটা আরও দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি হাতাটা এখানে হাতার তালপাটটা কাটিং করে নেব।
দেখো, হাতার শেপ আমি এখানে দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে উল্টা করে কাটিং করছি।
তো হাতার তালপাট আমার রেডি। তো মাঝামাঝি সেন্টারে আমি ছোট্ট করে একটু কাটস লাগিয়ে দিলাম। তো এবার আমি অস্তর কেটে নেব। তো অস্তরটা আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি অস্তরের ওপর চুড়িদারের কাপড়টা সমান করে ফেলে দেব। তো ফেলে দেওয়ার পর এবার আমি এখানে দুই মানে কাপড়ের ঝুল যতটা আছে তার থেকে আমি 2 ইঞ্চি কম রাখবো, রেখে আমি এখানে একেবারে কাপড়ের সমানে সমানে কাটিং করে নেব। তো দেখো অস্তর আমার এখানে সমানে সমানে কাপড়ের কাটিং করে নিচ্ছি। তো আশা করছি কারো কোনো অসুবিধে হবে না বুঝতে। বন্ধুরা, আমার অন্যান্য ভিডিওগুলোর মতো যদি এই ভিডিওটি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে। আর আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো এখন সবাইকে টাটা।